এই মুখগুলোকে মনে পড়ছে? গত এপ্রিল মাসে Pahalgam-এর বাইসারান উপত্যকায় নিরপরাধ পর্যটকদের বেছে বেছে যারা আক্রমণ করেছিল তাদের এই ছবি ছড়িয়ে পড়েছিল সোশ্যাল মিডিয়ায়। তবে মহাদেবের তাণ্ডবে এবার তাদের সব খেলা শেষ। অপারেশন সিন্দুরের বিরাট সাফল্যের পর Operation Mahadev চালিয়ে Pahalgam হামলার এই মাস্টারমাইন্ডদের কার্যকলাপ চিরতরে সমাপ্তি ঘটানো হলো। বুকের জ্বালা জুড়ালো দেশবাসীর। গত কয়েক মাস ধরেই এদের সন্ধানে অনবরত চিরুনি তল্লাশি চলছিল ভূস্বর্গে। সেনা, সিআরপিএফ ও জম্মু কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে Operation Mahadev শুরু হয় গত ছাব্বিশে এপ্রিল। পার্বত্য জঙ্গলে তল্লাশি, হিউম্যান ইন্টেলিজেন্স এবং ড্রোন নজরদারি সব মিলিয়ে তৈরি হয় Operation Mahadev. পরিকল্পিত মোতায়েন আর উচ্চ প্রযুক্তির সাহায্যে দুদিন ধরে চলা অনুসন্ধান শেষে সেনা ফোর্স হানা দেয় দুর্গম লিডওয়াজের গভীর জঙ্গলে। শেষ পর্যন্ত হাসিম মুসা সহ মোট তিন জঙ্গির অধ্যায় চিরতরে শেষ করে ভারতীয় সেনা। হাসিম মুসা ছাড়াও Pahalgam কাণ্ডের পেছনে থাকা আরেকজন, যার নাম মুসা সুলেমানি, সেও সেনার এই অভিযানে তার নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে গিয়েছে। তবে এখনও তৃতীয় জনের পরিচয় নিশ্চিত হওয়া বাকি। আপনাদের মনে থাকবে, গত কয়েকদিন ধরেই তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জি সহ বিরোধীরা প্রশ্ন তুলেছিলেন, যারা Pahalgam হামলায় সরাসরি জড়িত তাদের কি হলো? আশা করা যায় সেই প্রশ্নের উত্তর কিছুটা হলেও পাওয়া গেছে। বড় কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই ভারতীয় সেনা যেভাবে Pahalgam কাণ্ডে সরাসরি জড়িত থাকা জঙ্গিদের অস্তিত্ব বিলীন করে দিয়েছে, তারপর দেশের মানুষ সেনাবাহিনীকে স্যালুট জানাচ্ছেন। তাদের সাহসিকতা, কৌশল আর ত্যাগেই আজ নিরাপদ উপত্যকা। Operation Mahadev দেখিয়ে দিয়েছে অন্যায়ের জবাব কিভাবে দিতে হয়। দেশের নিরাপত্তায় যাঁরা দিনরাত এক করছেন তাদের জন্য কৃতজ্ঞতা জানানোই D-Code Bangla র প্রাপ্তি। জয় হিন্দ, ভারত মাতার জয়।